কেউ কেউ বলতে চাইছেন জাতীয় নির্বাচনের দিন গণভোট হতে হবে। প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট যদি আপনি একসাথে করেন, তাহলে জাতীয় নির্বাচন মুখ্য হয়ে যাবে, জুলাই সনদ গৌণ হয়ে যাবে। ওই দিন নির্বাচনের দিনে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিজেদের প্রতীকের জন্য প্রচারণায় ব্যস্ত থাকবে। আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে যেই জুলাই গণ অভ্যুত্থান পেয়েছি, সেই জুলাই সনদকে কোনোভাবে গৌণ হতে দেব না, তাকে অপমান করতে দেব না ইনশাআল্লাহ। অতএব নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করতে হবে। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, একটা দল অনেকেই বলে বড় দল, বৃহৎ দল, রেখে ডেকে কথা বলে। আমার একটা বদ অভ্যাস আছে, আমি রেখে ডেকে কথা বলতে পারি না। দলটার নাম বিএনপি। তারা তাদের বড় বড় নেতারা বলেন তারা নাকি পিআর পদ্ধতি বুঝেন না। আমি তাদেরকে বিনয়ের সাথে তাদের কাছে জানতে চাই, বিগত এক বছর ধরে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে বাংলাদেশের ঘরে ঘরে আলোচনা চলছে। আপনারা বিগত এক বছরে একদিন, এক বেলা, 1 ঘন্টা 5 মিনিট সময় পান নাই বিএনপির এত বড় বড় নেতা গুগলে যে পিআর পদ্ধতি কি এই জিনিসটা টাইপ করার। গুগলে যে যদি লেখেন পিআর পদ্ধতি, ইংরেজিতেও লেখা লাগবে না, বাংলায় যদি লেখেন তাও গুগল আপনাকে উত্তর দিয়ে দিবে কিভাবে পিআর পদ্ধতি নির্বাচন হয়। আপনারা জাতীয় নেতা, আপনারা 5 মিনিট সময় পান নাই পিআর পদ্ধতি কি এটা জানার জন্য। বিএনপির মহাসচিব গত পরশুদিন তার বক্তব্যের মধ্যে বলেছেন পিআর পদ্ধতি নিয়ে আলোচনা হবে আগামী নির্বাচিত সংসদে। গতকালকে উনি বললেন, দেশের চাপে না বিদেশের চাপে আমি জানি না, পরশু এটা বলে গতকাল আবার বললেন আমি নিজেই পিআর পদ্ধতি বুঝি না। তা আপনারা যেই পদ্ধতি বুঝেন না সেটা নিয়ে সংসদে আলোচনা করবেন কিভাবে? আপনারা তো বুঝেনই না। আসেন আপনাদের পিআর পদ্ধতি একটু বোঝানোর চেষ্টা করি। পিআর পদ্ধতি হচ্ছে সেই পদ্ধতি, সারা দেশে যেই ভোট পড়বে ওই প্রতীকে সকল ভোটের যোগফল যদি আপনি 1% পান তাহলে সংসদে 3টা আসন পাবেন। সহজ হিসাব। আপনাদের একটা অনুরোধ এবং দায়িত্ব দিতে চাই, আজকে এই সেমিনার থেকে বের হওয়ার পর বিএনপির নেতাকর্মী যার সাথেই দেখা হবে জিজ্ঞেস করবেন যে ভাই পিআর বুঝেন? বলবেন না ভাই বুঝি না। তখন বলবেন ভাই তিনের ঘরের নামতা বুঝেন? তখন বলবে হ্যাঁ ভাই বুঝি। তখন তিনের ঘরের নামতা শিখাবেন, 3 একে 3, 3 দুকোনা 6, 3 তিরিকা তার মানে 1% পেলে 3টা আসন, 2% পেলে 6টা আসন, 3% পেলে 9টা আসন, এভাবে চলতে থাকবে। তাদের বলবেন পিআর বুঝেন না, তিনের ঘরের নামতা শিখেন। স্কুলে যখন আমরা শিক্ষা নিয়েছি তখন শতাংশের অঙ্ক করতাম, ওনারা যে কোনো কারণে হোক শতাংশ ভুলে গেছেন। আমি বিশ্বাস করি তিনের ঘরের নামতাটা শিখা তাদের জন্য সহজ হবে, তাদের ঘরে ঘরে আপনারা শিখিয়ে দিন। এখন পিআর পদ্ধতি নিয়ে তাদের যেই অবজেকশনগুলো আছে সেটা সংক্ষেপে বলবো, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। তারা যেটা বলতে চায় তাদের মতো জনগণও বুঝে না। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ এখন আর আগের মতো মূর্খ নাই, তারা রক্ত দিতে শিখেছে, তারা দেশপ্রেমিক জনগণ, তারা জানে কিভাবে আর নতুন করে বাংলাদেশের স্বৈরাচার আসতে দেওয়া হবে না। বাংলাদেশের জনগণ পিআর বুঝে নাই, ভুল ধারণা রাখবেন না। যদি বিশ্বাস না হয় নভেম্বরের মধ্যে গণভোট দিন, গণভোটের মধ্যে প্রশ্ন রাখুন পিআর পদ্ধতিতে নির্বাচন দেশের জনগণ চায় কি না চায়। যদি না চায় মাথা মেতে নেব, কিন্তু যদি দেশের জনগণ বলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, তাহলে পিআর এবং একমাত্র পিআর পদ্ধতিতেই নির্বাচন করতে হবে। তারা বলতে চায় ভোট দিব নারায়ণগঞ্জে আর এমপি হবে গোপালগঞ্জে। সম্পূর্ণ ভুল কথা। বাংলাদেশে বিগত 54 বছরে যারা এমপি হয়েছে তাদের সিংহভাগের মূল কাজ ছিল দুইটা, ওই যে সরকারি অর্থ বরাদ্দ, নাম ফলকের মধ্যে নিজের নামটা বসানো আর ওখান থেকে অর্থ লুটপাট করা। এর বাদে সিংহভাগ এমপি কোনো কাজ করে নাই। আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, তারা যে এই নারায়ণগঞ্জ গোপালগঞ্জের গল্প বলে, জাতীয় নির্বাচনে যে কোনো জাতীয় নেতা সে যেখানকারই ভোটার হোক আরেক জায়গায় ভোটে দাঁড়াতে পারে, তখন স্থানীয় নেতা কই থাকে? বিগত সংসদ নির্বাচনে একজন বড় নেতা, কল্যাণ পার্টির নেতা, কি নাম তার, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করতে চলে গেলেন। আওয়ামী লীগ তাকে বলল নিজের জায়গা চট্টগ্রাম করা লাগবে না, কক্সবাজার যেয়ে নির্বাচন করো। তখন কিছু হয় নাই। বাস্তবতা হচ্ছে আমাদের দেশে আরেকটা ভোট হয়, স্থানীয় সরকার নির্বাচন। সেই নির্বাচনে এনআইডি অনুযায়ী আপনি যেই এলাকার মানুষ সেই এলাকাতে আপনি নির্বাচন করতে বাধ্য। পঞ্চগড়ের এনআইডি নিয়ে রংপুরে ভোটে দাঁড়ানো যাবে না স্থানীয় সরকার নির্বাচনে, কিন্তু জাতীয় নির্বাচনে অতীতে যার যেখানে খুশি সে সেখানেই দাঁড়াতে পেরেছে। সরকারি বরাদ্দ স্থানীয় সরকার নির্বাচনে যারা জয়যুক্ত হবে তারা এলাকার উন্নয়নে কাজ করবে। পিআর পদ্ধতিতে নির্বাচিত সাংসদরা দেশের উন্নয়নে কাজ করবে, পলিসি মেকিংয়ের কাজ করবে।
এই সাধারণ তথ্য বিএনপির যে সকল বড় নেতা বুঝে না অথবা বুঝেও ওই অতীতের ওবায়দুল কাদেরের মতো নাটক করতে চায়, তাদের আর রাজনীতি করার অধিকার নাই বাংলাদেশে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি সবাইকে অনুরোধ করব একত্রিত হওয়ার জন্য, কারণ সংগ্রাম এবং আন্দোলন শেষ হয় নাই। কথাবার্তা পরিষ্কার, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সেই আদেশের পরিপ্রেক্ষিতে নভেম্বরের মধ্যে গণভোট করতে হবে এবং আগামী স্বৈরাচারহীন বাংলাদেশ গড়ার জন্য, মনোনয়ন বাণিজ্যহীন বাংলাদেশ গড়ার জন্য পিআর এবং একমাত্র পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে। সেই আন্দোলন এবং সংগ্রামের জন্য সবাই প্রস্তুত হয়ে যান। আন্দোলন শেষ হয় নাই, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের সেমিনারে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির।